Hello everyone, welcome to our new vlog. তোমরা প্রি হোলি সেলিব্রেশনের ভিডিওটা তো আমার দেখিয়েছো। এইটা হচ্ছে তার পরের দিন, যেদিন দোল উৎসব সেই দিনকে। তো আমরা দুজনে রেডি হয়ে সকালবেলা গোপালকে হ্যাপি হোলি জানিয়ে বেরিয়ে পড়লাম প্রভাত ফেরির উদ্দেশ্যে। তো আমি, আমার মেয়ে, আমার ননদ, আমার দুই দেওর, আরও কিছু চেনা জানা মানুষ আছে, যারা সবাই মিলে আমরা যাচ্ছি প্রভাত ফেরিতে। তো আমাদের এখানে অনেকগুলো সংস্থা প্লাস অনেকগুলো ক্লাব থেকেও বেরোয় প্রভাত ফেরিতে। তো আমরা সেখানেই যাচ্ছি, এই যে সবাই বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো চলো যাওয়া যাক।
মাম্মা, মাম্মা, স্মাইল।
দেখতেই পাচ্ছ তোমরা যেখানে কত ভিড়। সকালবেলা কেউ বলবেই না, যেভাবে এরা রং মেখেছে পুরো ভূত হয়ে বসে আছে রাস্তায়। চারিদিকে ছেলে মেয়েরা দেখি শাড়ি পরে পাঞ্জাবি পরে বেরিয়ে পড়েছে। আমাদের ছোটবেলায় কিন্তু আবার এই সমস্ত কিছু ছিল না। এত এই যে শাড়ি পরে সেজে গুজে সবাই বেরোচ্ছে, তখন আমরা কিন্তু আর বেরোতে পারতাম না। আর তখন রং খেলার জন্য ভালো জামাও দিত না, যেসব পুরনো জামাগুলো থাকতো সেইগুলোকে পরে আমরা রং খেলতাম। তো সবাই এসে গেছে, সবার সাথে দেখা হয়েছে, সবাই একটু একটু করে রং মেখে নিচ্ছি।
আমি ওই যে রাত্রিরে আমরা
আরও কিছু চেনা অনেকজনের সাথে দেখা হলো, ওরাও রং টং মাখাচ্ছিল। এই যে আমার গালে অল্প রং মাখিয়েছে। আর এইটা ভেবেছিলাম আমরা যে গ্রুপটার সাথে বেরোবো সেইটা আসছে, সেইটা না, এটা দেখলাম অন্য আরেকটা গ্রুপ। ওখানে গিয়ে দেখি আমাদের পাশে এনারা থাকেন, এদের সাথেও দেখা হয়ে গেছে। জানতামও না যে এরা আসবে বলে, ওদের সাথেও দেখা হয়ে গেল। তারপরে দেখুন রিক্সা করে ছোট্ট একটা কৃষ্ণ আর রাধা সাজিয়ে কিরকম নিয়ে যাচ্ছে।
এই বলতে বলতে এই যে গ্রুপটা আসছে, এদের সাথেই আমাদের যাওয়ার কথা। তো চলে এসেছি আমরা। কি সুন্দর বাচ্চা বাচ্চা মেয়েরা সেজেই গুজে বেরিয়ে পড়েছে। এরা কিছু কিছুটা জায়গায় এগিয়ে গিয়ে এক একটা স্পটে নাচ করছে, আর তারপর আবার যেরকম এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে। এই যে ম্যাডামের হঠাৎ জানি না কি হলো, হঠাৎ একটু রাগ হয়ে গেছে, তারপর আবার আস্তে আস্তে ঠিক হয়ে গেল। ওর রাগ তো কিছুক্ষণে। তো চলো এবার এগোনা যাক, সবাই মিলে এবার সবাইকে হোলির শুভকামনা জানিয়ে এগোচ্ছি। কিছুটা এগোনোর পরে আবার দেখলাম এখানটায় এরা সব গোল করে হাত ধরে দাঁড়িয়েছে। তারপর দেখলাম একটা নাচ শুরু হলো।
যে আমার আপন হোলি রে, হোলি রে রসিয়া। এলো হোলি কোণে কোণে বৃন্দাবনে, এলো হোলি কোণে কোণে বৃন্দাবনে।
পুচকিগুলো কি সুন্দর নাচছে দেখুন।
বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেনু বন মর মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে।
ইসে এবার একজনকে দেখেছে ফুঁ দিয়ে রং ওড়াতে, এবার ও শুরু করেছে, তাই ওকে একটু স্লোমো করে দিচ্ছিলাম, ওই জন্য ভিডিওটা এরকম আসতে হয়েছে। সবাইকে ডেকে ডেকে রং মাখাচ্ছে, ওরা এত আনন্দ হয়েছে, আর রং উড়িয়ে যাচ্ছে আর সবাইকে রং মাখিয়ে যাচ্ছে।
তোমাকে আমি রং দেবো না, শুধু দৌড় করাবো আজকে।
চলো চলো চলো, সাইকেল চল না।
আবার এগিয়ে চলেছি আমরা। তারপর আমার পিছন দিক থেকে একটু সামনের দিকে আসতে দেখি এইখানটায় পুরো দু সাইডে লোক রং টং খেলে দাঁড়িয়ে আছে, এই প্রভাত ফেরিগুলো আসছে সেগুলো দেখার জন্য। এইখানে ঠিক বাজারের সামনেটায় আবার একটুখানি রসনার অ্যারেঞ্জমেন্ট করেছিলেন কিছুজন, আর রং টং জল সবই ব্যবস্থা করে এখানে রেখেছিলেন। ঈশার তেষ্টা পেয়ে গেছে বলে ও একটুখানি রসনা খেয়ে নিচ্ছে। গরমে হাঁটতে হাঁটতে তো অনেকেরই জল তেষ্টা পেয়ে যায়, সেই জন্যই ওনারা এই অ্যারেঞ্জমেন্টটা করেছেন। তো মোড়ের মাথায় দেখি একটা গ্রুপ তারা নাচ করছে। আর ঈশার কন্টিনিউ এইখানে চলেই যাচ্ছে স্লোমো, মাঝে সাঝেই দাঁড়িয়ে পড়ছে কিছু না কিছু একটা নিয়ে, এই কালারটা নিয়ে করো, ওই কালারটা নিয়ে করো, এই চলছে। সব থেকে বেশি মজা ওই করেছে, সবাইকে রং মাখিয়েছে, স্লোমো করেছে, খুব আনন্দ করেছে।
চশমাটা বুঝে দাও, চশমাটা বাইরে পুরো ঝাপসা হয়ে গেছে। সে কথা, ছেলেটা কোথায়? ছেলেটা
তারপর প্রচুর রং খেলে ম্যাডামের এবার খিদে পেয়ে গেছে, ওকে আবার একটা জেলি কিনে দিতে হলো। জেলি খেয়ে মাজা খেয়ে তারপর আবার শুরু হয়ে গেছে যথারীতি।
করে তপ ভঙ্গ। হাসির আঘাতে তার মন রহে না, হাসির আঘাতে তার মন রহে না, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। বাতাস ছুটেছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে, আগুন লেগেছে বনে বনে।
মোটামুটি দোলের সকালটা প্রভাত ফেরি, তার সাথে রং খেলা, এইভাবেই কাটলো। তারপর এবার চলে যাব বাড়ির দিকে, গিয়ে একটুখানি হালকা করে ব্রেকফাস্ট করে নিলাম, করে নিয়ে এবার চলে এসেছি দোকানের কাছে। চেনা জানা যাকেই পেয়েছি সবাইকে রং লাগিয়ে দিয়েছি। এবার আমার আর এক ননদ, তার জন্য অপেক্ষা করছি হাতে রং নিয়ে লুকিয়ে, আসলেই মাখাবো।
এ কেলটি মুখ, কেলটি মুখ।
দে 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 দে।
কেলটি মুখ করে এসছে। আরে হাসু, আবির মাখাবো আবির মাখাবো করে রং মাখ।
তো এসা ভালো করে একদম গোফ।
শালা। আল হাবিবি হুকুলালা কুমকুলালা হুকুলালি।
দাঁড়িয়ে।
এই বাবা, করতে থাকো, এরকম করতে থাকো।
দেখি দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও না একবার।
ভিডিওতে এরকমই আসবে, এরকমই করো। উড়ি বাবা, ভেঙে দিয়েছে। আরে একটা গান তো গেয়ে যাও। গান গাও, গান গাও। করো একটু। এই আমার মেয়ের ফোনটাকে।
বাবু সকালে ঘুমাচ্ছিল বলে ওকে নিয়ে যেতে পারিনি। এবার ঘুম থেকে উঠে এসে এবার বোনের সঙ্গে হ্যাপি হোলি হচ্ছে, রং খেলা শুরু হয়ে গেছে ওদের।
হ্যাপি হোলি।
ইনি হলেন আমার হাজব্যান্ডের এক বন্ধু, ও তাকে রং লাগাচ্ছে।
তারপর হচ্ছে গিয়ে একটু এখানটা যদি মারি ভালো লাগবে, লাল, ঠিক আছে। একটু হালকা নাকে একটা করে, তারপর একটু হালকা টিপটা করতে হবে। আর কি রঙ আছে?
এই যে ব্লু ব্লু।
ব্লুটা আছে? ও আচ্ছা, ব্লুটা আচ্ছা।
ব্লু আছে।
তারপর যেটা করতে হচ্ছে গিয়ে, রং করতে জানিস? কোনোদিন রং করেছিস? রং করিস নি?
না, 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 না।
দেখি, ঠিক আছে, রং কীভাবে করতে হয়। আচ্ছা, এবার চোখে যে কোনগুলো, ঠিক আছে, এগুলো হালকা করে যদি রং দিয়ে দিস জিনিসটা ভালো লাগবে, মানে অত্যাধুনিক লাগছে, ঠিক আছে।
হুম, হুম, হুম। আচ্ছা। হ্যাঁ।
তারপর এইখানটা থেকে একটা দাড়িগুলো কাটিস না কেন?
আচ্ছা। আউটলাইন দিয়েছি।
হ্যাঁ, এগুলো আউটলাইন করতে হবে, হ্যাঁ ঠিক আছে।
এখানে আউটলাইন করে
আচ্ছা, এবার দেখ, এবারে যেটা হচ্ছে করতে হবে কি, মুখটা বন্ধ কর, ঠোঁটটা, হ্যাঁ বাহ। এবার কি, হ্যাঁ এটা যে সুন্দর এটা একটা আলাদা লুকস হয়ে গেল ঠোঁটটা। দাঁড়া, হাসতে হাসবে না সময়, রং মাখা হাসতে নেই। হ্যাঁ, দারুণ লাগছে। একটা।
মাখাবো কেন? এমনি ভর্তি আছে, তো এমনি ভর্তি আছে।
এটা কি হলো?
Happy Holi! Holi! জল কোথায়?
তারপর বাড়ি ফিরে আমার শাশুড়ি মাকে একটুখানি আবির মাখিয়ে সকালটা শেষ করলাম এইভাবেই। তো আমাদের সকালটা এইভাবেই কাটলো। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়ে দুপুরবেলা রং খেলতে বেরিয়ে পড়বো, তার ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থেকেও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা সবাইকে।